বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়েরা কেমন আছেন? চলে আসলাম আজকে সজনে পাতার অসম্ভব মজাদার একটা রেসিপি নিয়ে। খুব মজা লাগে রেসিপিটা, তাই ভাবলাম আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করি। এই সজনে পাতার কিন্তু অনেক গুণাগুণ বলে শেষ করা যাবে না। এখানে চিংড়ি মাছের শুটকি 100 গ্রামের বেশি আছে, আমি গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে 1.5 কাপের মতন মুসুরির ডাল আছে, তাও খুব ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখছি। এখানে একটা পাতিলা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ রসুন থেতো করা, আর দিয়ে দিলাম এখানে এই যে আগে থেকে ধুয়ে রাখা শুটকিটা। অবশ্যই বেছে তারপর গরম পানিতে ধুয়ে তারপর রান্না করবেন, না হয়তো ছোটো ছোটো শামুক থাকে এই শুটকির মাঝে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, আর কোনো মশলা কিন্তু দিব না। আমার আপুরা যদি এভাবে রান্না করে না খেয়ে থাকেন সজনে পাতাটা, অবশ্যই কিন্তু রান্না করে খাবেন, দেখবেন এত মজা লাগে খাইতে, একবার খেলে কিন্তু আর কখনোই ভুলবেন না। খুব ভালো করে কিন্তু শুটকিটা আমি কষিয়ে নিয়েছি। তারপরে যে ভিজিয়ে রাখা মুসুরির ডালটা দিয়ে দিচ্ছি। ডালটাও কিন্তু আমি 2-3 মিনিট খুব ভালো করে একটু কষিয়ে নিব। দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ চেরা। আপুরা ভাইয়ারা আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারাও ভালো আছেন। এই যে ডালটাও 2-3 মিনিট আমি কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম সজনে শাকটা। এই সজনে শাকের যে কত রকমের উপকারিতা আছে বলে শেষ করা যাবে না। খুব ভালো করে ডালের সাথে এখন মিক্স করে নিব, তাও 2-3 মিনিট একটু কষিয়ে নিব। এই সজনে শাকটা কিন্তু অনেকভাবে রান্না করে খাওয়া যায়। এখন অনলাইনে প্রায় দেখা যায় সজনে শাকের পাউডার বিক্রি করে ডায়াবেটিসের জন্য, হাই প্রেশারের জন্য। তাহলে সজনে শাকটা কিন্তু অনেক উপকারী। 2-3 মিনিট কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। অপেক্ষা করব শাকটা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত। আমার আপুরা এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। আমার অনেক আপু ভাইয়ারা আছে তারা ভিডিও দেখে কখনোই কমেন্ট করে না। যদি ভালো লাগে দেখতে দেখতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আপুরা ভাইয়ারা।
যাই হোক, তরকারিটা কিন্তু বলক চলে আসছে। মাঝে মাঝে নাড়াচাড়া করে দিচ্ছি। লবণটা ঠিক আছে কিনা চেক করে নিচ্ছি। লবণটা ঠিক আছে, লবণের সমস্যা নাই। একটু মাখো মাখো করে নামিয়ে নিব সজনে পাতার এই তরকারিটা। আপনারা যারা এখন এভাবে রান্না করে খান নাই অবশ্যই রান্না করে খাবেন, দেখবেন এর প্রেমে পড়ে যাবেন। আমার আপুরা এবং ভাইয়ারা আপনারা কে কোথা থেকে দেখছেন? দেখেন আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে দেখে হয়তো বুঝতে পারতেছেন। একটু পরিবেশন করে দেখিয়ে দিলাম। শুটকি দিয়ে সজনে পাতা। এদিকে রান্না করব মুরগির ঘিলা কলিজা। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি আমি। এইভাবে ঘিলা কলিজা রান্না করলে কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যায়। একটা কড়াই বসিয়ে দিলাম, বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো আদা রসুনের পেস্ট। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচের মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য পানি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম 1 চা চামচের একটু বেশি গরম মশলা বাটা। আজকে বাটা মশলা দিয়ে রান্না করতেছি। এইভাবে বাটা মশলা দিয়ে রান্না করলে মাশাআল্লাহ অনেক লোভনীয় হয় কিন্তু। খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি তেলটা উঠে আসা পর্যন্ত। এখানে ছোট ছোট করে আমি আলু কেটে রাখছিলাম, এই আলুটা দিয়ে দিলাম। আলুটাকে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিব। খুব মজা হয়েছিল এই তরকারিটা মাশাআল্লাহ। আমার নতুন আপু যারা আছে অবশ্যই দেখে রান্না শিখে নিবা, অনেকে হয়তো রান্না করতে পারে না। তারপরে এক এক দেশের রান্না কিন্তু এক এক রকম, দেখে শিখে নিবা। দেখেন কতটা জুসি দেখা যাইতেছে এই তরকারিটা বাটা মশলার কারণে কিন্তু। বাটা মশলা দিয়ে রান্না করলে খুব মজা লাগে খাইতে।
আর এখানে দিয়ে দিলাম এখন মুরগির গিলা কলিজাটা আর 3-4টা কাঁচামরিচ চেরা। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন তেমনটাই দিবেন। আলতো হাতে খুব ভালো করে এখন নাড়াচাড়া করে নিব। আমার দুইটা রান্নায় আজকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার আপুরা ভাইয়ারা। আপনাদের সবার জন্য অসংখ্য দোয়া ভালোবাসা রইল। কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি, আর কিছু কিন্তু দেওয়ার প্রয়োজন নাই। এখন জাল করে নামিয়ে নিলেই হয়ে যাবে। আজকের এই রান্নাটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। এতই মজাদার হয় এই রান্নাটা, মাশাআল্লাহ। আমার আপুরা এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর যারা চলে গেছেন তাদেরকে কিছু বলার নাই। ভালো থাকবেন সবাই, সবার জন্য অসংখ্য দোয়া ভালোবাসা রইল। আপনারা আমার জন্য দোয়া করবেন। একবারে মাখো মাখো করে তারপরে আমি তরকারিটা নামিয়ে নিব। এই তরকারিটা কিন্তু ঝোল খাওয়া ভালো লাগে না, একটু মাখো মাখো হলে কিন্তু খেতে ভালো লাগে। লবণটা আমি চেক করে নিছি, লবণ ঠিক আছে। আমার আপুরা ভাইয়েরা সবাই ভালো থাকবেন, সবার জন্য অসংখ্য অসংখ্য দোয়া ভালোবাসা রইল। আমার রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।